আসসালামু আলাইকুম, আশা করছি সবাই খুব ভালো আছেন। তো এটা রমজান মাসের একটা ব্লগ, আশা করছি আপনাদের ভালো লাগবে। অনেকদিন পরে আজকে নতুন একটি ব্লগ আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। তো ভিডিওটা আগেই করা ছিল, এডিটিংয়ের জন্য আর কি শেয়ার করা হয় নাই। তো রমজান মাসে তো সকাল থেকে তেমন দেখা যায় যে রান্নাবাড়ার ঝামেলাটা থাকে না, ঘরে টুকিটাকি কাজ করেই সময় কেটে যায়। তো সকাল থেকে টুকটাক কিছু কাজ করে নিচ্ছিলাম, কিছু কাপড় ভিজিয়েছিলাম সেগুলো ধুয়ে দিয়েছি। তো রমজান মাসে একটা সুবিধা, সকালে দুপুরে রান্না থাকে না, একবারে বিকালের রান্না, অনেক কাজ আগায় আর কি। সারাটা দিন সকালে কিছু টাইম কাজ করে নিলে সারাটা দিন ফ্রি থাকা যায়। তো স্কুলও বন্ধ দিয়ে দিয়েছে, এর মধ্যে মেয়েরা বাসায় থাকে, বাসায় খেলাধুলা নিয়ে ব্যস্ত থাকে। তো আমি তো এবার রমজান মাসে আমার সেরকম কোনো প্রস্তুতি ছিল না, একটা কাজ নিয়ে আমি এতটা বেশি ব্যস্ত ছিলাম যে আমি কোনোভাবেই গোছাতে পারি নাই। তো অনলাইন থেকে টুকটাক জিনিস কিছু অর্ডার করেছি, যেমন লাল যে চিনিটা সেটা অর্ডার করেছিলাম, তারপরে বেসন অর্ডার করেছিলাম, তারপরে হচ্ছে পেঁয়াজু মিক্স অর্ডার করেছিলাম। তো ওই যে আজকে সকালে এই লাল চিনিটাও হাতে পেয়েছি। আর এই যে এখন এটা হচ্ছে, এটার মধ্যে আছে হচ্ছে বেসন আর পেঁয়াজু মিক্স। তো এত শক্ত করে আপুটা প্যাক করে দিয়েছিল, আমার এক পরিচিত পেজ থেকে আমি অর্ডারগুলো করেছিলাম। তো অনেকগুলা প্যাকিংয়ে মানে খুব সুন্দর করে প্যাক করে দিয়েছে। এই যে যে ছোট্ট প্যাকেটটা, এটা হচ্ছে পেঁয়াজু মিক্সড মশলা, আপুটা খুব সুন্দর করে ছোট্ট আলাদা একটা প্যাকে প্যাক করে দিয়েছে। আর এই যে দেখেন কয়টা প্যাক করলাম, তিনটা প্যাকেটের পর চার নম্বর প্যাকেটে আমি আমার প্রোডাক্টগুলো পেলাম। তো আমি হাফ কেজি হাফ কেজি করে দুটা মিলে এক কেজি অর্ডার করেছিলাম। তো যাই হোক, এখন আমি এই যে বেসনটা দিয়ে বেগুনি করার জন্য বেসনটা রেডি করে নিচ্ছি। তো বেসনটা একটু আগে ভিজিয়ে রাখলে ভালো হয়, এতে করে বেগুনিটা ভালো হয়, সুন্দর হয়, ফুলে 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 ওঠে আর কি। তো আমি কিছু টাইম আগেই বেসনটা আর কি রেডি করে একটু রেখে দিলাম। আর কিছু বেসন দিয়ে আমি বুন্দিয়া বানানোর জন্য রেডি করে নিলাম কিছু বেসন। এখানে যে এই ফার্স্ট টাইম আমি বুন্দিয়াটা ট্রাই করছি ইউটিউব দেখে, ইউটিউব দেখে দেখে বলতে পারেন। তো হয়েছিল মোটামুটি, মানে যতটুকু হয়েছিল প্রথমবারে অনেকটাই ভালো হয়েছিল, হয়তো দ্বিতীয়বার করলে আরও ভালো হবে। তো প্রথমবার যেহেতু করছি, তো যতটুকু হয়েছে আমি ততটুকুতেই অনেক বেশি খুশি। এখানে যে আমি এক কালারের ভেজে নিলাম, অনেকে বিভিন্ন ফুড কালার মিক্সড করে বিভিন্ন কালার করে ভেজে নেয়। তো আমি আমার কাছে কোনো ফুড কালার ছিল না, যার কারণে আমি এক কালার করে ভেজে নিলাম। আর এখানে যে চিনি শিরা করতে দিয়েছি, কালারটা যদিও লালচে, কারণ এখানে আমি লাল চিনিটা ব্যবহার করেছি। সকালে যে চিনিটা আমার আসছে, এই চিনিটা হচ্ছে শরবত খাওয়ার জন্য যে গুড়ের যে চিনি, সেই চিনিটা। তো এখানে যে আমি কিছু বুন্দিয়া এর আগে দিয়েছি, আবার এই যে দ্বিতীয় ধাপে দিলাম। তো শিরাটা বেশি হয়ে গেছে, আমার বুন্দিয়ার পরিমাণটা খুব কম ছিল, কারণ প্রথমবার তো দেখা যায় আমি অল্প করেই করেছি, তো শিরাটা বেশি হয়ে গেছিলো। তো যাই হোক, শিরাটা ভিজিয়ে নিলাম। আর এখানে যে শাক ভাজি করছি, লাল শাক, এটা সন্ধ্যা রাতের জন্য, আর সেহরির জন্য আলাদা করে রান্না করে রাখবো। আর এখানে এই যে সেহরির জন্য ডাউল রান্না করেছি আগেই, সেটা আর শেয়ার করা হয় নাই। তো ডাউলটা রান্না করে ঠান্ডা করতে দিয়েছি। আর এই যে বেগুনি ভেজে নিচ্ছি, বুন্দিয়াটা ওইদিকে রেডি করে তারপরে আমি বেগুনি ভেজে নিচ্ছি। আর এই যে পেঁয়াজু মিক্স। তো আপুর সবগুলা প্রোডাক্টই খুব ভালো ছিল। তো আজকের ভিডিওটা এখান থেকে শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।